তথ্য অনুযায়ী পুরীর মন্দির 12-14 বা 12 বা 14 একর, কিন্তু দীঘার মন্দির হচ্ছে 24 একর।
20 acres under ISKCON and 4 acres under police.
20 acre হচ্ছে ইসকনের তত্ত্বাবধানে এবং 4 একর পুলিশ এবং প্রশাসনের তত্ত্বাবধানে।
দেখলাম যে পশ্চিমবঙ্গ পুলিশ ঠিক আছে, এই তো মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার বলেন, দিচ্ছে।
তিনি এই মন্দিরটির পৃষ্ঠপোষকতা করেছেন, তাই সেখানে বিদেশি ভক্তদেরকে সেখানে প্রবেশ করতে দিচ্ছেন।
আমরা লাখ হয়েছে ওই মন্দির যেতে, কিন্তু মন্দির পুলিশ মালা দিচ্ছে, সাদা দিচ্ছে।
তো পুরী মন্দিরে আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু দীঘা মন্দিরে আমাদেরকে গোলাপের মালা দিয়ে আমাদেরকে সম্বর্ধনা দিয়ে আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে।